বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে জড়িত। আমরা সবাই আমাদের ছোট বড় গুনাহের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করি, কিন্তু অনেক সময় আমাদের মনে প্রশ্ন জাগে, কেন এত ইস্তেগফার করার পরও আমাদের জীবনে কোনো পরিবর্তন আসে না? কেন আমাদের বিপদ আপদ দূর হয় না? এর কারণ হলো আমরা হয়তো অজান্তে এমন কিছু ভুল করছি যার কারণে আমাদের ইস্তেগফার আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। আজ আমরা এমন পাঁচটি ভুল নিয়ে আলোচনা করব যা আমরা ইস্তেগফার করার সময় প্রায় করে থাকি। এই আলোচনাটি সম্পূর্ণ হাদিস এবং কোরআনের শিক্ষার উপর ভিত্তি করে সাজানো হয়েছে। তাই চলুন জেনে নেই সেই ভুলগুলো কি এবং কিভাবে আমরা তা থেকে নিজেদের রক্ষা করতে পারি। আমরা অনেকেই মনে করি শুধু মুখে আসতাগফিরুল্লাহ বললেই আমাদের ইস্তেগফার হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা শুধু মুখের কথা শোনেন না, তিনি আমাদের অন্তরের অবস্থা দেখেন। আসুন হাদিসের আলোকে সে পাঁচটি ভুল জেনে নেই। নাম্বার এক, গুনাহের উপর অটল থাকা এবং ইস্তেগফার করা। এটি সবচেয়ে বড় ভুলগুলোর মধ্যে অন্যতম। আমরা একদিকে ইস্তেগফার করছি, আবার অন্যদিকে সেই একই গুনাহ বারবার করে যাচ্ছি। এটি এমন যেন আমরা আল্লাহকে ঠকাচ্ছি, কিন্তু আল্লাহ তো সব জানেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দা গুনাহ করেছে এবং সে জানে যে তার একজন প্রতিপালক আছেন যিনি গুনাহ ক্ষমা করেন এবং গুনাহের কারণে শাস্তি দেন। এরপর সে আবার গুনাহ করে এবং বলে, হে আমার প্রতিপালক, আমার গুনাহ ক্ষমা করে দাও। আল্লাহ বলেন, আমার বান্দা জানে যে তার একজন প্রতিপালক আছেন যিনি গুনাহ ক্ষমা করেন এবং গুনাহের কারণে শাস্তি দেন। আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এই হাদিসটি থেকে বোঝা যায় আল্লাহ ক্ষমা করতে পছন্দ করেন, কিন্তু যখন একজন ব্যক্তি বারবার একই গুনাহ করে এবং তা ছাড়ার কোনো ইচ্ছা তার মধ্যে থাকে না, তখন তার ইস্তেগফার কবুল হয় না। শর্ত হলো গুনাহ ছেড়ে দেওয়ার দৃঢ় সংকল্প থাকা। নাম্বার দুই, হারাম উপার্জন ও খাদ্য অভ্যাস। আমরা যখন আল্লাহর কাছে কোনো কিছু চাই তখন আমাদের জীবিকা ও খাবার হালাল হওয়া জরুরি। হারাম উপার্জনের মাধ্যমে আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একজন লোক আছে যে দীর্ঘ সফর করে, তার চুল এলোমেলো এবং ধুলায় মলিন। সে আসমানের দিকে হাত তুলে বলে, হে আমার রব, হে আমার রব, অথচ তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম এবং সে হারাম দ্বারাই পুষ্টি লাভ করেছে। সুতরাং তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম। এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে হারাম উপার্জনের প্রভাব আমাদের দোয়া এবং ইস্তেগফারের উপর পড়ে। তাই আমাদের জীবিকা এবং খাদ্যের উৎস অবশ্যই হালাল হতে হবে। নাম্বার তিন, অন্তরে অহংকার। আমরা যখন ইস্তেগফার করি তখন আমাদের অন্তর বিনয়ী ও নরম থাকা উচিত। অহংকার বা লোক দেখানো মানসিকতা নিয়ে ইস্তেগফার করলে তা আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহ তাআলা শুধুমাত্র সেই ইবাদত কবুল করেন যা একমাত্র তার সন্তুষ্টির জন্য করা হয়। নিশ্চয়ই আল্লাহ তাআলা অহংকারীদের পছন্দ করেন না। তাই আমাদের মনে রাখতে হবে, ইস্তেগফার একটি ব্যক্তিগত ইবাদত। এর মাধ্যমে আমরা আমাদের দুর্বলতা ও অক্ষমতা আল্লাহর সামনে প্রকাশ করি। এখানে অহংকার বা লোক দেখানোর কোনো স্থান নেই। নাম্বার চার, তওবার সঠিক নিয়ম না জানা। অনেকে মনে করে শুধু আসতাগফিরুল্লাহ বললেই তওবা হয়ে যায়, কিন্তু তওবার কিছু সুনির্দিষ্ট শর্ত আছে। এই শর্তগুলো পূরণ না হলে ইস্তেগফার পূর্ণাঙ্গ তওবা হিসেবে গণ্য হয় না। তওবার শর্তগুলো হলো গুনাহ ছেড়ে দেওয়ার দৃঢ় সংকল্প, অতীতে গুনাহের জন্য অনুতপ্ত হওয়া এবং ভবিষ্যতে তা না করার সিদ্ধান্ত নেওয়া, সত্যিকার অর্থে অনুশোচনা করা, পুনরাবৃত্তি না করার অঙ্গীকার, ভবিষ্যতে সেই গুনাহ আর কখনো না করার প্রতিশ্রুতি দেওয়া, যদি কারো হক নষ্ট করা হয় তবে তা ফিরিয়ে দেওয়া, যদি কোনো মানুষের হক নষ্ট করা হয় তবে তার কাছে ক্ষমা চাওয়া এবং তা ফিরিয়ে দেওয়া। এর শর্তগুলো পূরণ করে ইস্তেগফার করলে তা আল্লাহর কাছে দ্রুত কবুল হয়। নাম্বার পাঁচ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া। এটি একটি বড় শয়তানি কুমন্ত্রণা। যখন আমরা অনেক ইস্তেগফার করার পরেও কোনো ফল দেখতে পাই না, তখন শয়তান আমাদের মনে এই ধারণা দেয় যে আল্লাহ আমাদের ক্ষমা করবেন না। কিন্তু এটি সম্পূর্ণ ভুল। কোরআনের আয়াত, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। এই আয়াতটি আমাদের আশার আলো দেখায়। আমাদের কাজ হলো আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকা, কখনো নিরাশ না হওয়া। আল্লাহ আমাদের প্রার্থনার জবাব হয়তো সঙ্গে সঙ্গে দেন না, কিন্তু তিনি অবশ্যই আমাদের জন্য উত্তম কোনো ব্যবস্থা করে রাখেন।
আজকের আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে ইস্তেগফার শুধু একটি মুখের বুলি নয়, এটি একটি গভীর ইবাদত যার সঙ্গে আমাদের অন্তরের সংযোগ থাকা জরুরি। আমাদের ইস্তেগফারকে কবুলযোগ্য করতে হলে এই পাঁচটি ভুল থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে। গুনাহ ছেড়ে দেওয়ার দৃঢ় সংকল্প নিয়ে ইস্তেগফার করুন, হালাল উপার্জনের চেষ্টা করুন, অহংকার থেকে অন্তরকে মুক্ত রাখুন, তওবার সঠিক নিয়ম মেনে চলুন। আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবেন না। মনে রাখবেন, ইস্তেগফারের মাধ্যমে আমরা শুধু গুনাহ থেকে মুক্তিই পাই না, বরং এর মাধ্যমে আমাদের জীবনে বরকত আসে, বিপদ আপদ দূর হয় এবং আমাদের রুজি বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পাঁচটি ভুল থেকে রক্ষা করুন এবং আমাদের ইস্তেগফারকে কবুল করুন। আমিন। আপনারা এই আলোচনা থেকে যদি উপকৃত হন তাহলে অন্যদের সাথেও শেয়ার করবেন। নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা শুনতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।